কিন্তু এই লক্ষ্মীর ভান্ডারকে টক্কর দিতে একটা নতুন স্কিম এনেছে কেন্দ্রের মোদী সরকার। এর আওতায় রাজ্যের মহিলারা মাসের শেষে পেয়ে যাবেন একেবারে হাতে গরম ৭,০০০ টাকা।
নমস্কার বন্ধুরা, জিএম নিউজ আপডেট চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। বাংলায় বর্তমানে যা পরিস্থিতি আপনারা সকলেই সেটা জানেন। আজকে শিক্ষা ব্যবস্থা মাটিতে গড়াগড়ি খাচ্ছে, শিক্ষকদের কি অবস্থা আপনারা সকলেই জানেন। এরকম অবস্থায় যারা যারা লক্ষ্মীর ভাণ্ডার পান তারাও খুব টেনশনে আছেন যে রাজ্যের তো এই অবস্থা, আদৌ লক্ষ্মীর ভাণ্ডার টাকা বাড়বে কিনা সংশয় আছে, বা নতুন যারা আবেদন করেছেন তারা টাকা পাবেন কিনা সেই নিয়েও সংশয় আছে। আবার অপরদিকে বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, বিভিন্ন যে সরকারি প্রকল্প আছে সেখানে কোনো রকম আপডেট পাওয়া যাচ্ছে না, তাই আমরা কোনো ভিডিও দিতে পারছি না। হঠাৎ করে এমতো অবস্থায়, অর্থাৎ রাজ্যের যখন এই ভয়াবহ পরিস্থিতি, সেই বন্ধুদের জন্য আমি একটা খুশির খবর কালেক্ট করেছি। সেটা কি? সেটা হচ্ছে বাংলার এই মহিলাদের জন্য দুর্দান্ত একটা স্কিম এনেছে কেন্দ্র সরকার, নরেন্দ্র মোদী সরকার। কি সেই স্কিম বিস্তারিত আলোচনা করেছি ভিডিওর মাধ্যমে, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটা ফুল ওয়াচ করুন। দেখুন কি বলা হচ্ছে, এই স্কিমের নাম হচ্ছে এলআইসি বীমা সখী যোজনা। হ্যাঁ বন্ধুরা, এখানে মহিলারা কাজ করতে পারবেন এবং প্রত্যেক মাসে পেয়ে যাবেন নগদ কর করে ৭,০০০ টাকা। ঠিক বলছি? প্রমাণ দিচ্ছি। আমি ঠিক বলছি কিনা প্রমাণ দিচ্ছি আপনাদেরকে। দেখুন কি নিয়ম আছে, এখানে মহিলাদের বয়স হতে হবে। কোন কোন মহিলারা এই কাজ করতে পারবেন? এখানে যে সমস্ত মহিলাদের বয়স 18 থেকে 70, এজ লিমিট করেছে 18 থেকে 70 বছর বয়সের মহিলারা এই এলআইসি জীবন বীমা সখী যোজনাতে কাজ করতে পারবেন। আবেদন কবে থেকে শুরু হয়েছে? 2024 সালের 7ই ডিসেম্বর থেকে আবেদন শুরু হয়েছে অনলাইনে, পুরোটাই অফলাইনে কোনো চান্স নেই, অনলাইনে আবেদন করা যাচ্ছে। আমি বিস্তারিত আলোচনা করছি ভিডিওর মাধ্যমে। প্রথম বছর প্রশিক্ষণ দেওয়া চলবে এবং সেই প্রশিক্ষণে ৭,০০০ টাকা প্রতি মাসে স্টাইপেন্ড পাবেন। তবে একটা শর্ত আছে কি, 65% পলিসি কার্যকর হতে হবে, মানে পলিসি আপনাদেরকে কালেকশন দিতে হবে। যেমন 65% পলিসি পরের বছরের জন্য অ্যাক্টিভ থাকে। আপনি পলিসি জোগাড় করে দিলেন, পলিসিটা অ্যাক্টিভ থাকলো না, সেটা করলে হবে না। 65% যেন পরের বছর প্রিমিয়াম কালেকশন হয়। যাই হোক, প্রত্যেক মাসে কিন্তু ৭,০০০ টাকা করে প্রথম বছর স্টাইপেন্ড পাবেন, দ্বিতীয় বছর ৬,০০০ টাকা করে পাবেন, তৃতীয় বছর ৫,০০০ টাকা করে পাবেন প্রতি মাসে স্টাইপেন্ড। তার মানে কি, একটা 3 বছরের লম্বা 3 বছরের কিন্তু এখানে ট্রেনিং পিরিয়ডের একটা ব্যবস্থা করা আছে। নির্দিষ্ট স্টাইপেন্ড ও কমিশনও কিন্তু আপনারা পাবেন এরপর থেকে। এই 3 বছরের পর থেকে স্টাইপেন্ড কমিশন সবই আপনাদের চালু থাকবে। পরবর্তীকালে ডেভেলপমেন্ট অফিসার কিন্তু হয়ে যাবে এই সমস্ত মহিলারা। অর্থাৎ পরবর্তীকালে এই ট্রেনিং শেষে 3 বছর পর থেকে মহিলারা আপনারা এলআইসির বড় এজেন্ট হিসাবে কাজ করবেন এবং তবে সরকার স্বীকৃত এজেন্ট হয়ে গেল। মহিলারা সরকার স্বীকৃত বীমা সখী এজেন্ট হিসাবে কাজ করবেন, অথচ আপনারা প্রয়োজন পড়লে এলআইসি ডেভেলপমেন্ট অফিসার পদেও কাজ করতে পারেন।
এরপর আসা যাক যোগ্যতা তাহলে কি দরকার। বয়সের লিমিট কি বললাম, 18 থেকে 70 বছরের মধ্যে বয়স হতে হবে। আর যোগ্যতা থাকতে হবে যে সমস্ত মহিলারা দশম শ্রেণী পাস, মানে মাধ্যমিক পাস হতে হবে, তবে আবেদন করতে পারবেন। এলআইসি এজেন্ট, বাড়ির কেউ অবসরপ্রাপ্ত কর্মচারী যদি আপনার বাড়িতে থেকে থাকে বা সরকারি কর্মী থেকে থাকে, তাহলে কিন্তু এই পদে আপনারা আবেদন করতে পারবেন না। মানে এলআইসি বা আপনার বাবা যদি ফ্যামিলির কেউ এলআইসি এজেন্ট হয়ে থাকে, তাহলে কিন্তু তিনি আবেদন করতে পারবেন না। এলআইসির ওয়েবসাইটে গিয়ে কিভাবে আবেদন করবেন, সিস্টেম বলছে এলআইসি ওয়েবসাইটে গিয়ে বিমা সখী যোজনাতে ক্লিক করবেন, তারপরে সেখানে আপনারা নাম লিখবেন, মোবাইল নাম্বার দেবেন, জন্ম তারিখ দেবেন, ইমেল আইডি দেবেন, ঠিকানা দেবেন, সমস্ত কিছু পূরণ করার পর ওটিপি দিয়ে এবং ক্যাপচার কোড দিয়ে আপনারা আবেদনটা করবেন। আবেদনের ভিত্তিতে এবং আপনাদেরকে পছন্দের শহর, কোন শহরে আপনারা কাজ করতে চান আপনারা রাজ্য সিলেক্ট করবেন, কোন শহরে কাজ করতে চান সেই শহরটা সিলেক্ট করবেন এবং সেই শহরের আন্ডারে কোন অফিসে, কোন এলআইসি ব্রাঞ্চ অফিস বা এলআইসি শাখা অফিসে কাজ করবেন সেই অফিসের নাম ওখানে উল্লেখ করে আবেদনটা করবেন এবং আপনাদের আবেদনের ভিত্তিতেই কিন্তু সিলেকশন করা হবে। এবং একবার যদি আপনারা সিলেক্ট হয়ে যান, প্রত্যেক মাসে মহিলারা কিন্তু নগদ কর করে ৭,০০০ টাকা পাবেন। এটা কিন্তু রাজ্যের নয়, এটা কিন্তু কেন্দ্রের, নরেন্দ্র মোদী সরকারের কিন্তু নতুন উদ্যোগ, নতুন একটা স্কিম। আমি নিউজে দেখলাম, আজ তক বাংলাতে আমি পেলাম খবরটা, তাই বন্ধুদেরকে বিষয়টা বুঝে শেয়ার করলাম। এবার আপনাদেরকে একটা কথা বলি, বর্তমানে রাজ্যের লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এইসব পেনশন নিয়ে তো একটা সংশয় তৈরি হয়েছে। আর গত জানুয়ারি মাসের শেষ এবং ফেব্রুয়ারি মাসের শুরুতে যে দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হয়েছিল, সেই ক্যাম্পেও কিন্তু টাকা দিবে কিনা, মানে নতুন আপনাদের অ্যাপ্রুভ হবে কিনা, সেইটাও কিন্তু একটা যথেষ্ট সংকট রয়েছে। কারণ বর্তমানে রাজ্যের প্রথমে ভিডিওতে যেটা বলছিলাম যে শিক্ষকদের আজকে যা পরিণতি, সেই নিয়েই কিন্তু রাজ্য একটা ব্যাপক প্রেশারের মধ্যে পড়ে গেছে। আর একটা কথা বলি, যতই সামনে ইলেকশন থাকুক, যতই ভোট আসুক, যদি না এই সমস্যার সমাধান করতে পারে, সরকারের উপরে কিন্তু একটা ব্যাপক চাপ আসবে। তার উপরে মুর্শিদাবাদের আবার ওই কেসটাও রয়েছে। তো একটা কথা আপনাদেরকে বলতে চাই বন্ধুরা, আপনারা একটু ওয়েট করুন। যারা যারা নতুন আবেদন করেছেন তাদের জন্য সুখবর আসবে কিনা যাবেন না, কিন্তু খবর একটা, তার পেছনে লজিক হচ্ছে গভর্নমেন্ট যেই সরকারই থাকুক, ক্ষমতায় রাজ্যে আমাদের যে সরকারই থাকুক, যখনই ভোট আসবে দেখবেন এই ভাতা প্রকল্পগুলোকে নিয়ে নাড়াচাড়া করবেই। এটা প্রতিবার আমরা দেখেছি, গত লোকসভা ইলেকশন আগেও আমরা দেখেছি, যত সমস্যাই থাকুক এই ভাতা প্রকল্পগুলোকে নিয়ে একটু হলেও নাড়াচাড়া করবে। সেই রকম লক্ষ্মী ভান্ডারের উপরে ভর করে কিন্তু বর্তমান রাজ্য সরকার ক্ষমতায় এসেছিল, অনেকে এটা মনে করেন, বিরোধীরাও বলেছেন। তো এই লক্ষ্মী ভান্ডার টাকা আপনাদের বাড়ার কিন্তু সম্ভাবনা থাকছে।
কেন বললাম? কারণ 2026-এ নতুন ইলেকশন নির্বাচন রয়েছে এবং সেটা আবার বিধানসভা নির্বাচন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব নির্বাচন, আর তাঁর স্বপ্নের প্রকল্পে লক্ষী ভান্ডার, অর্থাৎ তিনি তো আশা করা যেতেই পারে যে কিছু হলেও বাড়াতে চান বা বাড়াতে পারবেন। তো যাই হোক, দেখা যাক, সবই সুদূর প্রসারী, অপেক্ষা করতে হবে কখন তিনি ঘোষণা করেন, কারণ এখন বর্তমানে কোনো আশা নেই। আর একটা কথা বলি, যারা নতুন নতুন বার্ধক্য ভাতা আবেদন করেছেন এবং বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা আবেদন করেছেন, তাদের জন্য একটাই খবর আছে এখনো পর্যন্ত। আমি নবান্ন নিউজে প্রতিনিয়ত মানে লক্ষ্য রেখেছি, যখনই এখন তো খুললেই খালি ওই শিক্ষকদের ওই ব্যাপারটাই খবর আসছে, বাট এই সম্বন্ধে কোনো খবর পাচ্ছি না। আমি পেলে আপনাদেরকে অবশ্যই আপডেট জানাবো। তো অপেক্ষা করা ছাড়া কিছু করার নেই। যত দিন যাচ্ছে শিক্ষকদের এই সমস্যার সমাধান হয়ে গেলে আমার মনে হচ্ছে তারপর আপনাদের জন্য সুখবর আসতে পারে। তো যাই হোক, অপেক্ষা করুন, ধৈর্য ধরুন। আবেদন করেছেন, আপনাদের ডকুমেন্টস ফাইল বন্দি হয়ে চুপচাপ রাখা আছে, সরকারের কাছ থেকে গ্রিন সিগন্যাল পেলেই সেই সমস্ত ফাইল নাড়াচাড়া হবে এবং ফাইল নাড়াচাড়া হলেই আপনাদের জন্য বিভিন্ন খবর আসবে। তার মানে কি, যে কোনো সভামঞ্চে যখনই ভোটটা আসছে 26 সালে, 25 সালের শেষের দিক থেকে প্রচার শুরু হবে, ভোট প্রচার যখনই শুরু হবে তখনই দেখবেন স্টেজের উপরে যখনই মন্ত্রীরা বক্তৃতা দেবেন, সেই সময় দেখবেন আপনাদের এই বিভিন্ন ভাতা প্রকল্প নিয়ে বড় বড় ঘোষণা হবে। কি লক্ষী ভান্ডার ডবল করে দেওয়া হলো, বার্ধক্য ভাতা ডবল পর্যন্ত আপনাদেরকে বন্ধুরা অপেক্ষা করতে হবে। তো যতই আপনারা ছটফট করুন, কিছু করার নেই। আর আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম যে এরই মাঝে এত বাধ্যবাধকতার মাঝে, এত চাপের মাঝেও কেন্দ্র সরকার কিন্তু আপনাদের মহিলাদের জন্য একটা স্কিম জাস্ট চালু হয়ে গিয়েছে, আবেদন চলছে অলরেডি। তো শেষ তারিখ এখনো পর্যন্ত কিছু বলেননি, অর্থাৎ কন্টিনিউ আবেদন চলছে। আপনারা বসে না থেকে যারা মাধ্যমিক পাস এবং 18 থেকে 70 বছরের মধ্যে বয়স, আপনারা আবেদন করতে পারেন। কারণ মাসে 6,000 7,000 টাকা, এটাও কিন্তু একটা ভালো অ্যামাউন্ট এবং এলআইসিতে কাজ করা মানে এআরটি এজেন্ট হিসাবে সেখানে একটা কমিশনের ব্যাপার থাকে। তো চলুন আজকে ছোট্ট আপডেট এখানে শেষ করলাম। যদি ভিডিওটা একটু ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।